أخبارها بأن ربك أوحى لها।
আল্লাহ বলেন, কাল কিয়ামতের ময়দানে বান্দা, তোমার জমিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তুমি যেখানে দাঁড়িয়ে, যেখানে অবস্থান করে গুনাহ করছো, জমিন তো তোমার জীবন বৃত্তান্ত সব বলে দিবে তুমি কোথায় কি করছো। তোমার ওপেন আর গোপনে তুমি যে যে গুনার কাজ করছো, তুমি যেখানে যেভাবে অন্যায় অপরাধ করেছো, সব তো জমিন বলে দিবে। তুমি বাঁচার তোমার কোনো উপায় থাকবে না। তাহলে তুমি কোন চিন্তার চেতনা নিয়ে তুমি গুনাহের কাজ করছো? তুমি কি ভাবছো তোমার জীবনে তুমি গুনাহ করছো, তোমাকে কেউ দেখে না, তোমার বাবা দেখে না, তোমার মা দেখে না, তোমার স্ত্রী দেখছে না, দুনিয়ার কোনো মানুষ দেখছে না, সমাজের মানুষ দেখছে না, তোমাকে কেউ দেখছে না, তুমি গোপনে গুনাহ করছো, কিন্তু জমিন তো তোমার বিরুদ্ধে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। সেদিন জমিন যেদিন সাক্ষী দিবে, সেদিন তো বাঁচার কোনো উপায় থাকবে না, থাকবে? আল্লাহ তাআলা এই জন্যই সূরা রহমানের মধ্যে ধমকির সুরে বলছেন, আল্লাহ বলেন,
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان।
আল্লাহ বলছেন, হে মানুষ, হে জিন এবং মানুষ, শোনো, যদি তোমরা গুনাহ করতেই চাও, তাহলে আমি আল্লাহর আসমান আর জমিনের সীমা অতিক্রম করে গুনাহ করো। পারবে? কোনো মানুষ পারবে আল্লাহর আসমান আর জমিনের সীমানা অতিক্রম করতে? আল্লাহর আসমান আর জমিনের বর্ডার ক্রস করতে কোনো মানুষের যোগ্যতা আছে? পারবে কোনো মানুষ? পারবে না। কোথায় পালাবে? আসমান আর জমিনের বর্ডার ক্রস করার মতো যোগ্যতা মানুষের কোথায়? কোথায় যাবে মানুষ? আসমান আর জমিনের বর্ডার ক্রস করার মতো তো কোনো মানুষের কল্পনাও আসবে না, কখনো কোনো মানুষ পারবেও না। তো আল্লাহ বলছেন, তুমি যে গুনার কাজ করতো, আমার নাফরমানি করছো, তো আসমান আর জমিন, আমার আসমান আর জমিনের বর্ডার ক্রস করো, ক্রস করে তারপরে তুমি গুনাহের কাজ করো, আমার নাফরমানি করো, কোনো মানুষ পারবে? পারবে না। এই জন্য আল্লাহ বলেন, বান্দা, তোমার এক নাম্বার সাক্ষী কাল কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে তোমার বিরুদ্ধে জমিন। জমিন তোমার যত ওপেন আর গোপনে যত গুনাহ করছো, প্রকাশ্যে গোপনে যত গুনাহ করছো, সব আমার কাছে তোমার আমলনামা পেশ করে দিবে, তোমার জীবন বৃত্তান্ত সব উপস্থাপন করবে জমিন, তোমার বাঁচার কোনো উপায় থাকবে না। তো বান্দা এবার আল্লাহর কাছে বলবে যে, আল্লাহ, সমস্যা